এমন দেশ কি কোথাও তোমরা দেখেছনি, যেই দেশেতে থাকবে না তো হিংসা প্রতিহিংসা? এমন দেশটি কোনো জায়গায় দেখেছনি, যেই দেশেতে হিংসা প্রতিহিংসা থাকবে না, থাকবে শুধু মানুষের ভালোবাসা, একে অপরের প্রতি সহানুভূতি। এমন দেশটি কোথাও তোমরা দেখেছনি? চেয়ে দেখো বিশ্বটারে কি যে ভাই হয়, কারে কে মারিয়া ক্ষমতা দখল করে নেয়। চেয়ে দেখো বিশ্বটারে কখনো কি যে হয়, কে কাহারে মাইরা ক্ষমতা গ্রহণ করে নেয়। চেয়ে দেখো বিশ্বটা আজ হিংসা প্রতিহিংসা, রাজনীতি নয় সবই দেখি লোভ আর লালসা। কিয়ামতের আগে দিয়া এমনই তো হবে, পাক জবানে দয়াল নবী বইলা গেছে ভাই, পাক জমিনে দয়াল নবী বইলা গেছে ভাই। হিংসা প্রতিহিংসায় বিশ্ব হবে ক্ষয়। এমন দেশটি কোথাও খুঁজে দেখেছনি ভাই? মানুষের প্রতি মানুষের কোনো দয়া মায়া নাই, আছে শুধু হিংসা বাড়ার আগে এই ধর্মে। মানুষ হইয়া কেমন করে মানুষরে মারে। এমন দেশটি কোথাও খুঁজে দেখেছনি ভাই, যেই দেশেতে থাকবে শুধু ভালোবাসা ভাই, মানুষ হয়ে মানুষের সহানুভূতি। এমন দেশটি কোথাও খুঁজে দেখেছনি ভাই? তুমি তোমার রাগটাকে কন্ট্রোল করে নাও, হিংসা প্রতিহিংসায় মানুষ জর্জরিত ভাই। কে কাহারে মারবে কখনো ভাবছে মনে তাই, কখনো জানো কোন দেশেতে কি কাজ হয়ে যায়। আর করো না পাগলামি ক্ষমতার লোভে, বিশ্বটারে ধ্বংস করে দিলে তোমরা রে। এমন একটি দেশ কখনো দেখেছনি ভাই? মানুষ হইয়া মানুষ মারে, এটা কেমন ভাই? রাগ করো না আমার কথায়, ক্ষমা করে দিও, মানুষ হয়ে মানুষের ভালোবাসিও।